সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ 25শে জুন আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আজকে আমবাড়ি হাটে প্রচুর বিক্রেতা, মানে গরু আমদানি হয়েছে অনেক বেশি। জানিয়ে রাখি যে প্রায় দিনাজপুরে 5 জেলা থেকে এখানে গরু আমদানি হয়েছে আজকে। বিভিন্ন হাট কিন্তু লকডাউন চলছে, এই জন্য ওই হাটগুলো বন্ধ, কিন্তু আমবাড়ি হাট খোলা আছে, এই জন্য এখানে প্রচুর গরু আমদানি হয়েছে। তো আজকে এই আমবাড়ি হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেবো আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করবো। কয় দাঁত চাচা? কয় দাঁত? 2 দাঁত। আচ্ছা, বাচ্চা কি বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা, প্রথম বাচ্চা। এই যে দেখাই, প্রথম বাচ্চা।
32-এর।
কত বললেন চাচা?
হ্যাঁ, এগুলো 25-এ হওয়া যাবে।
25-এ হবে না, 25 বললেন। কত চাইলেন ভাই? 37। এই যে 37 বিক্রেতা চাই, 25,000 টাকা দাম বলে ক্রেতা। এই যে আমরা একটু দেখাই, বাচ্চা গরু, বেটি গরু। তো আজকে এই আমবাড়ি হাট থেকে দেশাল গাভী গরুর বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দিব। তো পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। যে পাশে দেখছি ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা আপনার না? এটা দাঁত কয়টা? জোয়ান হয়ে গেছে মনে হয়। জোয়ান। বাচ্চা তো বেটা, দেশি বাচ্চা, বেটা। আচ্ছা, কেমন দাম চাইলেন গাই বাচ্চা? 62, 62,000 টাকা চাওয়া দাম। কেমন ক্রেতা কেমন বলে দাম? 48 বলে। এই যে আপনার চাওয়া পাওয়া কত ভাইজান? কত হলে বিক্রি করবেন? 50-এর মধ্যে যেতে হবে। এই দেখেন, দুধ কি হয়? দুধ হয় 1.5 কেজির মতো দুধ হয়। এই যে বাচ্চাটা বেশ সুন্দর সাইজ বলা যায় আর কি, আর দেশি গরু। তো আমরা যে পাশে একটা দেখছি, এটার দাম জানাবো, দর্শক আমাদের সাথে থাকবেন। ভাইজান, এটা কয় দাঁত হয়েছিল গাভীটা? গাভীটা? ও, এটা ওনার। ওটা কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা এটা বেটা না বেটি বাচ্চা?
বেটা বেটা পাঁচিলে শুধু উঠি নাও।
বাচ্চা বাচ্চা। এই যে দেখি আমরা একটু, এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দরই বলা যায়। কেমন দাম চাওয়া হচ্ছিল ভাইজান?
দাম 40 চাষি।
হ্যাঁ, 40। কত ক্রেতা কেমন বলে? ক্রেতা কেমন বলে দাম?
40 চাষি মানুষের কাছে তো
মানছে কত বলছে?
32 33 34 ঠিক নেই, 30,000 ঠিক আছে।
32, 33, 34 বলছে। এই যে 32, 33 বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে লাস্ট? কত হলে বিক্রি করবেন?
36 37।
36, 37 হাজার হলে এই যে গাভী সাথে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। তো একটু গাভী গরুগুলো প্রচুর আমদানি হয়েছে। চাচা আপনার এটা, এটা কি দেশি? দেশি দেশি। কয় দাঁত হয়েছে এটা?
জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
6-16 দিন আছে।
16 দিন। এই যে বাচ্চা, এই যে গাভী। দুধ কতটুকু দেয় গাভীটা?
মানে অনেক কয়বার এসে মানে
2 কেজি। কত দাম চাইলেন?
দাম চাইছি মাসের ঠানে দাম চাইছি 58 50।
50। কত ক্রেতা কেমন বলে?
এটা দাম করে 45, 46।
45-46 বলে। আচ্ছা, বিক্রি হবে কত হলে?
50 হলে দেবো।
50 হলেই বিক্রি হয়ে যাবে। আজকে বাজারে ক্রেতা কেমন? ক্রেতা নাই, ক্রেতা কম। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এই পাশে কিছু কিছু দেশাল গাভী গরু দেখছি, এগুলো দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আজকে নিয়ে আসছেন এইটা বেটা না বাচ্চাটা? বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। আর এটা কয় দাঁত হয়েছিল চাচা? জোয়ান হচ্ছে। আচ্ছা, এই যে দেখে কেমন দাম চাইলেন? কত? কত বলে? 35-36। আচ্ছা, 45 চাওয়া দাম, 35-36 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? 38,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই, এই যে গাই বাচ্চা 38 হলে বিক্রি হবে। তো আমরা একটু এ পাশে দেখছি, এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে গাভীটা কয় দাঁত চাচা? 6 দাঁত হয়েছে। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। এই যে দাম কেমন চাওয়া হচ্ছিল? 56 চাওয়া হচ্ছে। এই যে গাভীটি সাথে বাচ্চা। কত ক্রেতা কেমন বলে? 50 ভাঙতে বলে। আপনার চাওয়া পাওয়া কত? কত হলে দিবেন? 51 হলেই বিক্রি হবে। এই যে দেখে, এই যে বাচ্চা গাভী 51,000 হলে বিক্রি হবে, 6 দাঁত বয়সের। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকে বাজারের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
করতে পারছি না বাবা, মাথা
আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এটার একটু দামে ধারণা নেব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে এইটা কয় দাঁত হয়েছে গাভীটা? 8 দাঁত। বাচ্চা তো মনে হয় 3-4 দিন হয়েছে নাকি? বাচ্চা কতদিন বয়স? 3 দিন বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন গাই বাচ্চা?
52 চাষি 35 46 কয়,
35-36 বলে, 52,000 টাকা চাও।
35 46 কয়,
45-46 বেটি বাচ্চা। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
50 হলে।
50 যেতে হবে। এই যে গাভী এবং বাচ্চা 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের এই আমবাড়ি হাট থেকে আপনাদের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে বেচা বিক্রি কেমন বলেন তো?
মোটামুটি ভালো চলো,
মোটামুটি ভালো। বেচা বিক্রি করলেন দু একটা?
একটাও হয়নি,
এটা একটা নিয়ে আসেন, ওইটাই আছে না? এই গাভীটা কয় দাঁত বয়স ছিল? 6 দাঁত। বাচ্চাটা তো বেশ সুন্দর, শাহিওয়াল বেটি বাচ্চা। এই যে শাহিওয়াল বেটি। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 65। ক্রেতা কেমন দাম বলে? কত বলে দাম? 50 ভাঙে বলে। এই যে দেখে 65,000 টাকা চাওয়া দাম। এই যে এটা এবং বাচ্চা 50,000 ভাঙাতে বলে। 50 তো ভাঙাবেন না, না? কত হলে বিক্রি হবে? একটু লাভ রেখে ধারণা দেন। 55-56 যেতে হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা বেশ সুন্দর, এটার একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাইজান, এটা আপনার?
জি ভাই।
দাঁত কয়টা হয়েছিল গাভীটার? 65,000 টাকার দাম। বাচ্চা তো শাহিওয়াল মনে হয়। শাহিওয়াল বেটা না বেটি? বেটা, মানে আরিয়া বাচ্চা। এই যে শাহিওয়াল। আচ্ছা, কেমন দাম বললো এটা?
দাম বলে 52 53।
52-53। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল? কত হলে দিবেন?
আমার তা চাওয়া মানে 62 চাইছি,
দিবেন কত হলে?
68 67।
67 হলেই বিক্রি হবে। দুধ তো মনে হয় 2 কেজির মতো নাকি?
হ্যাঁ, 2-2.5 কেজি দুধ হয়।
2-2.5 কেজির মতো দুধ হয়। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে যাব। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইজান, কেমন কি দাম বলে?
কেমন কি দাম ভাই? 65,000।
65,000 টাকা। বাচ্চাটা 5 দিনের মতো, 5-6 দিন, 4 দিন।
বাচ্চাটা 4 দিন, 4 দিন।
বেটি বাচ্চা না?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আচ্ছা, কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি 65, দাম করে 45।
45। আর বেচা বিক্রি কেমন আসবে ভাইজান?
বেচা বিক্রি ভাই 50
50 লাস্ট।
লাস্ট।
তাহলে কিছু লাভ থাকবে নাকি?
হ্যাঁ, কিছু লাভ হবে।
আচ্ছা, 50,000 হলেই বিক্রি হবে এটি। আমরা একটু এ পাশে দেখছি, গরুগুলোর একটু দামের ধারণা দেবো আপনাদের, সাথে থাকবেন। আচ্ছা, চাচা নিয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আলহামদুলিল্লাহ ভালো। এই যে এটা কি দাঁত জোয়ান নাকি চাচা? বেচা বিক্রি হচ্ছে এটা দেখছি। আমরা একটু সামনের দিকে চলে আসি, এটার দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত হয়েছিল চাচা? জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি, বেটা, আড়িয়া বাচ্চা এই যে। আচ্ছা, কেমন দাম চাইলেন গাই বাচ্চা? কত চাওয়া হচ্ছিল চাচা? 55,000 টাকা চাওয়া দাম। চাওয়া দাম। এই যে এইটা 48,000 হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি আমবাড়ি হাটে। এই আমবাড়ি হাট থেকে আজকের বাজারের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
পারবো না এখন, পারি ওরা ভালো। আমি নিগা মারলে কি করে?